আয় তো, আয় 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 আয়
মোর নাটিকান কোটে? আয় তো, আয় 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 আয়
আয় আয় আয় আয় আয় আয়, তুই আয় আগত।
আয় আয়।
হ্যাঁ, কালি কিনা এটি কিনা মুই এক ঢোং হলদিলা তুলু, হলদিলা কোন চোরে নিয়ে গেল? বাইরে কি হলদি চোর আসছে নাকি?
নাটকি কিনা মনটা মুইয়ে বোধহয় হলদি গিলা চোর করেছুং, এমন করি একটা কসে।
ওই নাটকি কাক কই, মুখের ভাষা ঠিক করবু। মোর হলদি গিলা কি চোরে নিয়ে গেছে?
তোর হলদি গিলা চোরে নিয়ে গেছে না ডাইল আনতে গেছে সেদিকে মুই জানো।
চোরের মার বড় গোলা হে না।
মুখের ভাষা ঠিক করে কথা কব। এটাই যাবে গেলে আধা কেজি হলদি আনি থুসো, উইলা ফের কোন চোরে নিয়ে গেলে?
কি হইছে রে, কি হইছে? বাইরে তো বিশাল কিসের?
কালি যে তুই মোক 1 কেজি হলদি আনি দিছিস, ওইলা চোরে ধরি গেছে।
তোমা কেমন বাহে, আমার হলদি গিলা চোর করে ধরি যান।
তোমার হইলে কি কথা কন দা, তোমার হলদি গিলা মুই চোর করছু, তোমার হলদি গিলা না হয় বলে মুই চোর করছু, তে আমার হলদি গিলা কায় চোর করছে? কোটে গেল রে মোরা এলাকে কানকে তুলে গিলা দিয়া থুসি।
কি হইছে রে, কি হইছে? মুই বাড়ি নাই দেখি কি তোমার দুই মাইয়া বাতারে মোর মাইয়াটা জ্বালাইছেন?
তুই ছাগলের খোপড়া থেকে বাইরে হয়ে কাক গরম দেখাছিস রে? তোর মাইয়া আমার হলুদ চোর করছে।
মুই ছাগলের খোড়া ছিলুম তে কি হইছে রে? এতন থেকে সব শুনেছং তোমার মোর মাইয়াটা কেমন জ্বালাইছেন।
মাইয়া ভাড়ুয়া চেংড়া, এতন থেকে শুনেছিস তে মাইয়াটা দেখাইতে গেলে তুরুত করে আসিলু।
বদি, মুখের ভাষাটা ঠিক করে কথা কস কিন্তু।
নাটকি, তোর ভাতারটা যে নাই দেখাইতে চলি আসলে, তাহলে তো তোর ভাতারটা বেশি মাইয়া ভাড়ুয়া।
গালাটা বেশি হয়ে গেছে না? বাউসানি বাউসানি মতো থাকবেন, বেশি কথা কবেন না।
মাইয়া বারুয়া, নিজের মাইয়াটা কাইলে না, মোর মাইয়াটা কে কাইলে? এটা লাগিস মোর সাথে লাগ নাই।
বেশি মুখখান চালাইন না কিন্তু।
কি করবো রে, কি করবো?
লাঠিখান করে রে। আয় তো, আয় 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 রে মুড়া, আয়
মোর নাটিকা কোটে? আয় তো, আয় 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 আয়।
যাই রে মোরা যাই।
ডাঙা না ডাঙা, তুই আবার
আয় আয় আয়
আয় তুই আয়
ডাঙা, তুই আবার ডাঙা, আয়
কিনে আয়।
আয় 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 আয়
আয় তো আয় আয়।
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 তোমার বাড়িতে কি শুরু করছেন?
মা, উমা আমার 1 কেজি হলদি চোর করিছে।
না না, ওই আমার 1 কেজি হলদি চোর করছে।
হলদিটা তো মুইয়া চোর করছুন, কোয়া তোয়া যাচ্ছে না। সি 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 বাউ, সামান্য হলদি নিয়ে এমন চোর চোর কেসাল লাগাইছেন। মুই তোমার ইলা কেসাল না শুনং, মুই এতে মরি গেলে বাসং।
ভাই ইলে কি সাল বাদ দে রে, মা যদি রাগ উঠে কিছু করি ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছিস, রাগটি যদি কিছু করি ফেলায়। চল চল।
ও মা, মা দোকান খুলা কেনে?
মা, খোলা খোলা দোকান খোলা। ও মা, দাঁড়ে দোকান ভাঙি ফেলাই।
মা।
হ্যাঁ ওইটাই কই নেকবে।
মা মা, তার মানে তুই হলদি গিলে চোর করিস আমার না?
মায়ে আমার গিলা চোর করছে।
বাউ, তোমার জানে না ইনস্টাগ্রামত ট্রেন্ডিং চলেছে, মুই ওই ট্রেন্ডিং ভিডিও তো বানাছং।
হ্যাঁ দি, মা তো ঠিকই কইছে, চল হামা ওখান ভিডিও বানাই, ট্রেন্ডিং ভিডিও।
চল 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 বানাই।
হলদি চল চল, আর হলদি না।
ও মা, হলদি বেচা আছে, চলো।
হলদি, হলদি, হলদি।
মোরা সুদা হলদি বেচা আজি থামিলু না তো আরেকদিন হামার দি আসিস তোর হলদি।